আমার বন্ধু দীপ তোমার সম্পর্কে আমাকে সব কিছু বলেছে। তুমি চাকরি পাও না বলে নিজের সংসার বাঁচাতে ওইসব কাজ করতে।
কিন্তু তুমি আর একবার ভেবে দেখো রাজ।
আমি কিন্তু ভেবে চিন্তে ডিসিশন নিয়েছি ম্যাডাম।
কিন্তু আমি যে তোমার কাছে অপরাধী রাজ।
না প্রগতি না, আমি তোমার কোনো কথা শুনবো না। প্রগতি, প্রগতি, তোমার সঙ্গে কথা বলে আমি এইটুকু বুঝতে পেরেছি যে তুমি অত্যন্ত সৎ এবং সাহসী মনের মেয়ে, তাই তোমাকে আমার প্রয়োজন।
রাজ,
আমার তো বাবা মা নেই, কাকিমা, কাকিমার কাছে আমি মানুষ, আর কাকা সে কবে থেকে নিরুদ্দেশ। কিন্তু কিন্তু ওনাদের আশীর্বাদ সব সময় আমার মাথার উপর রয়েছে। তাই তো আমার বাবার প্রিয় হাত ঘড়িটা আমাকে তোমার কাছে এনে দিয়েছে।
কিন্তু আমার যে সে সাহস নেই রাজ।
আমি সাহস যোগাবো,
কিন্তু কিন্তু আমার জীবনে যে বর্ষাকাল,
আমি বসন্ত এনে দেবো, সেই বসন্ত উৎসবে দুজনে মেতে উঠবো।
কিন্তু আমার মতো সামান্য একটা বস্তির মেয়ে স্বপ্ন দেখা যে ভুল।
সেই ফুলকে আমি ফুল করে ফুটিয়ে তুলবো। তোমার মতো একটা সামান্য বস্তির মেয়েকে আমি আমার ভালোবাসার ফুলদানিতে সাজিয়ে রাখবো।
সিংহের উচ্চতাটা যে অনেক, তাকে জয় করার যোগ্যতা আমার নেই রাজ।
তোমার অনেক যোগ্যতা প্রগতি, অনেক যোগ্যতা। তাই তো মাত্র সাত দিনের পরিচয়ে তোমাকে আমি আমার মনের মণিকোঠায় বসিয়েছি। তুমি আমার ঘড়িটা ফেরত দিয়ে তোমার কৃতজ্ঞতা প্রকাশ করেছো, তাই তোমার প্রতি আমি মুগ্ধ।
হয়তো তোমার গানের প্রতিটা সুর, তাল, লয় সব তোমাকে ঘিরে রাজ। আমি তোমাকে যতই দেখছি আমি যেন স্বপ্নের দেশে হারিয়ে যাচ্ছি রাজ।
এই প্রগতি, প্রগতি, আমি তোমার ছাড়া বাঁচবো না। You're my life, you're my heart, you're my everything. I love you Pragati, I love you, I love you Pragati, I love you Pragati.
ऐसे दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए ऐसे दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया, नाम लिख दिया, तेरा नाम लिख दिया।
तेरा नसीब है जो मेरे यार ने हंस के।
प्यार से देखो तुझको दीवाना, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, नाम रख दिया, मेरा नाम रख दिया। तेरी चाहत की चांदनी मेरी आंखों में बस गई, ओ तेरी चाहत की चांदनी मेरी आंखों में बस गई।
तेरे जिस्म के तेरी आंखों में बस गए।
तू मेरी आरज़ू, तू है मेरी वफा, मुझे जीने कभी अब ना होंगे जुदा।
ऐसे दीवाने देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जरा दीवाना।
मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया,
तेरा नाम तेरा नाम
रख दिया।
মশা, এই ডেঙ্গি ম্যালেরিয়া টাইফয়েড কোনটা হবে বলতে কি ভাবি না? আমার তো মনে হয় ডেঙ্গি।
এ কি মামা তুমি
এই হাসপাতালে বেড বুক কর আমার দিদির জন্যে।
কেন কেন কাকিমা কি হয়েছে?
কিছু হয়নি, কিছু হয়নি, তবে এবার হবে রে বাবা। তোদের ওই গুপ্ত প্রেমের কথা শুনে আমার দিদি ছড়িয়ে কাপড় দিয়ে জ্বর আসবে।
কেন কেন?
এই দিদি কষ্ট পাবে না। ও দিদি রে, ও দিদি, এ কি তোর সর্বনাশ হলো রে দিদি, এ কি তোর সর্বনাশ হলো। পরে ছেলেকে মানুষ করতে গিয়ে।
আমার লজ্জা পেয়েছি, লাজুক মেয়ে কোথাকার। আজে বাবা, আমার তো নার্ভের প্রবলেম, তুমি কাঁদছ কেন মা? মা মা গো, আমি না ওই শকুনিয়ার কালনেমির মতো মামা নই গো, আমি হইলাম ওই ইন্টারনেট যুগের মামা। আচ্ছা আচ্ছা মা, তুমি ওই মামা ভাগ্নে সিনেমাটা দেখেছ? ওই যে উনিশে এপ্রিল দহন, ওই গন্নার বাক্স, আন্তর্জলি যাত্রা, দেখনি না?
না, দেখিনি। সিনেমা দেখার সৌভাগ্য আমার হয়নি। বস্তির একটা ভাঙা ঘরে আমি আমার মা থাকি।
আরে কি দুঃখ কষ্ট সংসার।
বাড়িতে কেবল নাই নেই, মা বিধবা ভাতা পাই, তাই ভাঙা ঘরে বসে খোলা আকাশের নিচে চাঁদ আমি দেখি, কিন্তু চাঁদ ধরবার সাহস আমার নেই।
প্রগতি, প্রগতি, তুমি কিন্তু এখানে কোনো ইন্টারভিউ দিতে আসোনি। আর একটা কথা, তোমার আমার মাঝখানে আমি কোনো থার্ড পার্সনকে চাই না।
আমি কিন্তু শ্রোতা হয়েই তোমার কাছে এসেছি রাজদা। এতদিন তোমার গান আমি অনেক শুনেছি, কিন্তু একটা কথারও মানে আমি বুঝতে পারি।
হুম, কি করে বুঝবে? মন দিয়ে শুনলে তবে তো বুঝতে পারবে।
আমি তো মন দিয়েই শুনতে চেয়েছিলাম তোমার কথাগুলো, কিন্তু আজ পর্যন্ত আমি তোমাকেই বোঝাতে পারিনি যে আমি কি গান শুনতে চাই।
দেখো, আমার গান শেখাবার পদ্ধতিটা অন্যরকম, তাই তুমি আমার কাছে গান শেখার চেষ্টা না করে অন্য কোনো গানের শিক্ষক খুঁজে নাও।
চাইশালা, আমার ফাটা কপালে একটাও মাল নেই, ভাগ্নে রাজের কপালে দু দুটো। আমা মা গো, আমার তুমি এমন গান শেখাও আমি যেন তোমাকে অর্কেস্ট্রারে গাওয়াতে পারি। তুমি জানো মা, ওই হারমোনিয়াম তানপুরা দিয়ে গান গাইলে আজকালকার দিনে শ্রোতারা নাচে না। আজকালকার দিনে শ্রোতাদের নাচাতে হলে এমন গা ভর্তি পোশাক না, ওই যে ওই যে পেট কাটা জামা আর ওই টাইট জিন্স প্যান্ট পরে মাইক্রোফোনটা ধরে কমর দুলিয়ে দুলিয়ে এমন গান গাইতে হবে, দেখবি দেখবি দর্শকরা একেবারে নেচে যাবে। না মা না, একটা একটা গান ধরো দেখি, ধরো ধরো ধরো।
होश ना खबर है एक ऐसा असर है, होश ना खबर है एक ऐसा असर है, तुमसे मिलने के बाद ये दिलबर, तुमसे मिलने के बाद ये दिलबर, दिलबर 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 दिलबर, तू मेरा ख्वाब है, तू मेरे दिल का करार, देख ले जाने मन, देख ले एक बार। चैन खो गया है, कुछ तो हो गया है, चैन खो गया है, कुछ तो हो गया है, तुमसे मिलने के बाद दिलबर, तुमसे मिलने के बाद दिलबर, दिलबर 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 दिलबर।
নাচছে, অর্ধনগ্ন পোশাক পরে অশ্লীল ভাবে নাচছে এক যুবতী, আর তাই দেখে একদল যুব সমাজ এক প্যাক মদ গিলে উদ্দাম নৃত্যে মেতে উঠেছে। বলে এটাই কি আমাদের ভারতবর্ষ?
ওই কে রে তুই?
আমি হ্যারিকেন পাগলা গো, হ্যারিকেন পাগলা।
কে আপনি? আপনাকে তো চিনলাম না।
হে চিনবে কি করে রে? তোদের বাড়িতে কি আর এই হ্যারিকেন আছে? আর থাকলেও না আছে বাতি আর না আছে কাঁচ। এই আসলে কাঁচের মতো তোদের মনটাই নেই। পাগলা, এই তোদের দেখে না আমার কবিতার কয়েকটা লাইন মনে পড়ে গেল রে। তাই তো তাই তো জোরে জোরে চিৎকার করে বলতে ইচ্ছে করছে।
ওই কি রে?
তেলের ছিছি ভাঙলো বললে খুকুর পদে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা, ভারত ভেঙে ভাগ করো। এই তোরা দেশকে ভাগ করতে জানিস, বাবা মাকে ভাগ করতে জানিস, কিন্তু ভাই হয়ে ভাইয়ের খাবারটাকে ভাগ করে খেতে পারিস না।
ওই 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 তুই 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 কে রে? তোকে না খুব চেনা চেনা লাগছে।
আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে, আমি আজ চোর বটে।
আপনার কথাগুলো রহস্যজনক মনে হচ্ছে, সত্যি করে বলুন তো আপনি কে?
আমি আমি আফ্রিকার জঙ্গলে লুপ্ত হয়ে যাওয়া ডাইনোসরের জীবাশ্ম। আমি কংক্রিটের দেওয়াল ভাঙা বুলডোজার। আমি ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ ওই কাশ্মীর। আমি আমাদের প্লেন অ্যাক্সিডেন্টে অলৌকিক ভাবে বেঁচে যাওয়া বিশ্বাস কুমার রমেশ। এই এই তোরা টাকার লোভে ভারত মাতাকে বিক্রি করে দিতে চাস?
ওই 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 পাগলা, এই এই তুই কি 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 বলছিস আমি কিছুই বুঝতে পারছি না রে।
কি করে বুঝবি রে, কি করে বুঝবি? বলি এই দেশে কি আর নিরাপত্তা বলে কিছু আছে? যে দেশে আইনের কলেজে আইনের ছাত্রী ধর্ষিতা হয়, হাসপাতালের ছাদে মহিলা ডাক্তার ধর্ষিতা হয়, সে দেশে নিরাপত্তা কোথায়? এই আমি তো পাগলা গো, পাগলা। তাই আমি খুঁজছি আমার নিরাপদ ঠিকানা।
ওই কোথায় বোম ফাটল রে বাবা?
ওই যে বললাম নিরাপদ আশ্রয়।
এই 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 পাগলা, এখানে পাগলামি না করে তুই এখান থেকে যা তো বাবা, যা যা।
যাচ্ছি গো, যাচ্ছি। এই তোমার পা থেকে কোমর পর্যন্ত না একটা কুমিরের মতো, কোমর থেকে মাথা পর্যন্ত একটা হায়নার মতো। তোমার বধিবে যে গোকুলে বাড়ি শেষে।
এই এই হা হা করেছ তোমরা কারা গো?
এই তো এসে গেছে এই নিরাপত্তাহীন দেশে সমাজ বিরোধীরা পিস্তল হাতে এসে গেছে। এই তোমাদের উদ্দেশ্য কি গো?
আমরা এসেছি ওই মেয়েটাকে তুলে নিয়ে যেতে।